প্রগতি প্রগতি। ঠিকানা জিন্দাবাদ। জীবনের অ্যাকশন, ছাত্র দলের শিক্ষা প্রগতি, সেক্রেটারির বিরুদ্ধে অ্যাকশন, সৈনিক এক হও, লড়াই করো। তাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। 1, 2, 3, 4, অ্যাকশন। মাহমুদ মেম্বারের বিরুদ্ধে অ্যাকশন হবে। অবৈধ অভিযোগ, অবৈধ অভিযোগ। স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা প্রগতি, শিক্ষা। জনাব তারেক রহমানের কার্যক্রম চালিয়ে গিয়েছে। বর্তমানে পাশে যত কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং এমনকি দৌলতপুর থানা বিএনপির এমন এমন কাজ করছে, তাতে অনেক বিএনপির মানক্ষুণ্ণ হচ্ছে। নব্য সেক্রেটারি আমাদের রামকৃষ্ণপুর ইউনিয়ন বিএনপির জনাব মোহাম্মদ মহাবুল বিশ্বাসের বিরুদ্ধে আমরা ছাত্রদল আজ অবহেলিত। 5 তারিখের আগে আমরা রাজপথের সৈনিক ছিলাম। যত জ্বালাও পোড়াও, হরতাল, অবরোধ সবকিছু করেছি। আজ নব বিএনপিদের কারণে আমরা হারিয়ে যাচ্ছি। ঠিক একই আমাদের ইউনিয়নের নব সেক্রেটারি আমাদের 5 নং রামকৃষ্ণপুর ইউনিয়ন ছাত্রদলের বিরুদ্ধে দৌলতপুর সেনা ক্যাম্পে একটি মিথ্যা বানোয়াট অভিযোগ দায়ের করেছে। সেখানে ছাত্রদলকে সেনা কর্মকর্তাদের সামনে প্রশ্নবিদ্ধ করেছে। তাদের প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতে হয়েছে। এই মিথ্যা বানোয়াট অভিযোগের কারণে আজ এই 5 নং রামকৃষ্ণপুর ইউনিয়ন ছাত্রদলের আয়োজিত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা।
যত মিছিল মিটিং এই নব্য দালালেরা সেই সময় ছিল না, তারা আওয়ামী লীগের সাথে আতাত করে আজ আমাদের বিরুদ্ধে সেনা।